ও খাতা বালিশ লইয়া আইছি, তুমি কত বানা দেখাইলা, ও তোমার বেমার হয়ে গেছে, ও তোমার মাথাত বেদনা, ও তোমার কি গু মরি গেছে, তোমার তুমি তো আমার টাকা দুই হাজার দিতা না, ও আমি একবারে আই গেছি, ও ন যতদিন দুই হাজার টাকা শেষ হইতো না আমি অনু হুতিমু রইমু খাইমু আগিমু সারাটা আমার ন।
ও বিলা তো হুঁজে রবা
কিতা ভাই
শুনোস না ভাই, থোড়া এক বিপদে পড়ে গেছি বুঝছেন নি? আমার থাকলে টাকা দুই হাজার দিস না, আমার
কিতা ও তো দুই হাজার টাকা তো কিতা দরকার পড়ে গেছে,
খুব আর্জেন্ট এক দরকার আছে বুঝছেন নি? বেশ দিন লাগতো না, এক হাইস গেলে সপ্তাহ দিন, সপ্তাহ দিন উপরে যাইতো না।
দুই হাজার টাকা রে বা দিতাম,
তুই গেলে টেনশন করিস না, তোর টাকা কিছু হইতো না, সপ্তাহ দিন লাগো ইয়ার, সপ্তাহ দিন বাদে ফেলিবে, তুই টাকা টেনশন করা লাগতো না। দে দে
তুমি একটা এমন সময় দুই হাজার খরাই মানে খুব বেশি দরকার নেই।
দে রবা থাকলে দে, ও বেশি দরকার ভাই, দে রবা।
হলো
আচ্ছা ঠিক আছে, শোনো না, সপ্তাহ দিন থেকে বেশি যাইতো না, আর তুমি খোঁজা লাগতো না ভাই, দিম ওখানে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা শোনো না ভাই, দিলেই এরকম আমার যাতে খুঁজতে লাগে না, আমার খুব দরকার, বুঝছো না?
আচ্ছা হইব হইব না, তুমি খোঁজা লাগতো না, খোঁজা লাগতো না, আমি সপ্তাহের ভিতরে দিলাম ওখানে।
ও
হ্যাঁ সপ্তাহ দিন, সপ্তাহ দিন উপরে যাইতো না।
ও সপ্তাহের আগে দিলেই।
আচ্ছা
আচ্ছা যাও। এমন সময় আইয়া দুই হাজার টাকা মানুষটা ইয়ে লিয়া গেল গিয়া। চাও চাই মানুষটা এক সপ্তাহের কথা কইয়া টাকা দুই হাজার নিল, অত রিকোয়েস্ট করিয়া কইয়া দিলেই দুই হাজার টাকা, কিন্তু আজ এক সপ্তাহ পার হইয়া গেল গিয়ে, না ফোন করলো না আমার লগে দেখা করলো না মিললো। হ্যাঁ চাই আমার এখন টাকার খুব দরকার, কইলাম মানুষটারে যে আমার দরকার দিলেই সপ্তাহের আগে, কইলো দিলেই, কিন্তু এখন মতো দিল না। কিতা করা যায়, আমার দরকার, আমি গিয়ে তোকে বার করি মানুষটারে। চাও চাইন
এবার গোয়ায় কিতা হল, ছড়ি যেগু দিছে হরা দিছে, যেগু দিছে না একবারে দিছে না, লাগতে বাবু দিছে মোটামুটি, গতবার করে লেখাই নাই, গতবার তো একবারে বড় বিপদই বানাইছিল, গোয়ার একবারে বাজারটা আসলো না। এবার তো যাই আল্লাহ দিলে মোটামুটি গোয়া ধরছে দেখি আর যাক সিজন হোক। এ হে বিলাল রে, তোর ওখান থেকে একটা
ভাই, টাকা দুই হাজার যে নিসলাই, এক সপ্তাহ টাইম দিসলাই,
ইস রে মাই, আমি একবারে ভাবলিস, একবারে ভাবলিস, তুই রে তোর বলা হইস টোটালি মাথা দিয়ে গেছে গিয়ে যেন তোর কাছে পয়সা আনলাম, নাহলে কোনদিন দিয়ে আনলাম মানে। আচ্ছা আইসো যখন বলা হয়েছে, কাম কর তুই এখন তোমার লগে নাই একবারে, তুই খাইল বিকাল লগত একবার নাকি বুঝত নি, বিকালত একবার আইয়া পয়সা নিস কিয়া হবো তো নেন।
তো দুই দিন আগে আইলে কিবা তো পাইলিলাম না টাকাটা, বেটা খেয়াল থেকে গেছে গিয়া, তেবার দিত খান থেকে। হ্যাঁ আচ্ছা তে ভাই, আমি কইছিলাম মানে এক সপ্তাহ লাগে মানে আমি খুব দরকার বুঝছেন নি আমার, তার লাগে কিন্তু খাই লাইলে পাইমুনি।
হুম ওই খাইলি হইবে, খাইল নিসকে বিকালে।
আচ্ছা তে খাইল দিলেই পাবো বুঝছেন না।
আচ্ছা আচ্ছা,
তো মানুষটা কইলো খাইল বিকাল বিকাল কইয়া হাঞ্জা হইয়া রাইত গেল গিয়া, মনে মনে বার চাইলাম কই ফোন করবো, এখন পর্যন্ত ফোন করলো না। আমার টাকার অত দরকার, কিতা করতাম না, ফোন লাগাই দি। এই খাটি দে বুধ ভাই, আবার লাগাই।
তা করতাম তো খালি বারবার ফোন করে। এবার ফোনটা তুলিলাই, তুললে কিছু একটা বাহানা করা লাগবে, পয়সা তো দিবার কোনো লাইনও নাই, পয়সা তো আমার নাই। হ্যাঁ হ্যালো,
খানো ভাই বিকাল কইয়া দিলাই না, আমি বার চাইতে আইতে খাইল রাই, তখন দুপুর হয়ে গেল গিয়া, সকাল হইয়া।
ও আচ্ছা, এক কাম কর, তুই তো স্ক্যানার ফাটা, বুঝত নি, স্ক্যানার ফাটাই দে। আচ্ছা তার এখন রাখি দে, আমি ফোনও মারতে পারি না, অসুবিধা করে, খুব অসুবিধা করে ভাই। আচ্ছা তোমার খালি স্ক্যানার গো ফাটা। আচ্ছা এক লাইনে তো একটা বুঝ দিলাম, দিয়া স্ক্যানার গো ফাটাও, দেখি কিতা করা যায়।
পয়লা কইল এক সপ্তাহের ভিতরে দিলাইব, তারপরে উঠিয়ে কইল যে বিকালে দিলার, তারপরে ফোন করলাম তো উঠিয়ে কইলো স্ক্যানার দিলাই দিলাইলাম দিলাইমু, তিন দিন হয়ে গেল স্ক্যানার দেওয়ার, এখন পর্যন্ত দিল না।
কিতা হইছে কিতা হইছে কিতা হইছে স্ক্যানার কিতা কস কিতা মালুল ঢুকেলে না কিতা কোনোবা?
আরে দলদা কইও না, মানুষকে খুব খাতিরর আই আমার কাছে এমন ভাবে কইছে টাকা দুই হাজার দেওয়ার লাগিয়া, কইছে ও এক সপ্তাহের ভিতরে দিলাইব, তার এটা ইয়ে শুনিয়া আমি দিলাম তার টাকা দুই হাজার টাকা। এখন মানে কিতা যে কইতাম ইলা বানা দেখার আমি টাকাটাই পাইয়ার না, আমার খালি ঘুরার। ও কয় এক সপ্তাহের ভিতরে, ও কয় বিকালে দিলে, ও কয় স্ক্যানার দিলে দিলে, স্ক্যানার দেওয়ারও তিন দিন হইয়ার, এখন পর্যন্ত কোনো পাত্তা নাই। কইছেন কিতা করতাম,
শুন, আমি এক বুদ্ধি আনি খাই দিমু, তুই যদি বুদ্ধি যদি এপ্লাই যদি করতে পারস তা কাম হয়ে যাব।
কিতা বুদ্ধি কও।
শুনে যাও ভাই, বুঝলি?
ও ঠিক আছে, মাতের লগে মানুষ গুলা খাতির না, কিছু কইতাম পারি না, বকিতাম পারি, কিছু করতাম পারি না, তো
ও এটা মানুষের ওলা তুমি লাইনে যাও, আমি কইয়া দিছি গাই দিয়ে যাও, কাম হইব, যাও হইব, আমি যাই।
ওইব তো কাম নাই।
হ্যাঁ
ঠিক আছে,
বিলাল ভাই, তুমি খাতা বালিশ লইয়া কুম্বাই রওনা দিছো?
আর কইও না, আমার খুব খাতিরও মানুষ একজন রে টাকা দিছিলাম দুই হাজার টাকা, টাকা এগুন ভাই লইতাম পারি না, জুতা আসছে শিখিয়া ও নয়া লইছে খাইলে খান, বুঝছো না নি? খালি ঘুরার খালি বানা বানার উপরে বানা। পয়লা নিতে সময় কইলো ভাই এক সপ্তাহ টাইম, অত রিকোয়েস্ট করে নিল যে হিসাবে রিকোয়েস্ট করলো আরে মানে ও ধাসাও দিলেইব, ও বুঝিয়া দিলাম আরে, কইলাম আচ্ছা ঠিক আছে দিলেইও।
আইজ মানে কিতা কইতা আমার ইলা গুড়ানি গুড়ার শেষ নাই, খুঁজার পরে বানা, ও তার তাপ উঠে গেছে, ও তার কি মরি গেছে, ও তার খবর বেখা হয়ে গেছে, মানে বানার বানা। ও শেষ পর্যন্ত আমরা গাঁৱৰ যে দয়ালদা যে দয়ালদা আমার বুদ্ধি খান দিলা, পয়সা লইতে হইলে তুমি তান বাড়িত গিয়ে খাতা বাড়ি শুয়ে ঘুমাইও।
হুম
ও আমি আইছি বাড়ি ভাই, তুমিও আদিল ভাই বাড়ি এখন চিনো নি?
ওই আমি চিনি, আও আমার লগে আও, আমি তান বাড়িতে নিয়ে তোমারে দিয়ে আইমু, আও চলো।
আমার এখন তা দেখাই দো ভাই, আমি গিয়ে উতরি ভাই।
আও আও ভাই, আমার লগে আও, আমি তান বাড়িতে নিয়ে তোমারে দেখিয়ে দিয়ে আইমু, আও তুমি আমার লগে আও ভাই।
আরে বা আমার দেখাই দো, খুব উপকার হইব ভাই।
ও ওখান তোমার আদিল ভাইয়ের বাড়ি, বুঝছো নি? ও ওখান তোমার আদিল ভাইয়ের বাড়ি। ঠিক আছে ভাই, আমি যাই আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই যাও, ধন্যবাদ ভাই, বহুত উপকার করলে ভাই,
ওইব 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 ভাই ওইব,
চিল্লাইন কি গুনতে রে?
বুঝছি না নি?
তুমি তানে গিয়া বাড়িত পাইবা, যাও।
ওই আমার এখান থেকে চিনে বহুত উপকার করলে ভাই, যাও তুমি।
হ্যাঁ
ইন্না লিল্লাহি রে মাই, এগু তো বিলাল রে, এগু তো ওদের খাতা বালিশ লিয়া গেছে, খাতা বালিশ লিয়া আমরা আমার বাড়িতে চিন্তা করতে রে। ইন্না লিল্লাহি মারিয়ার জানি।
যাও যাও, ঠিক আছে, ঘরে গিয়া সুজা গিয়া মই উঠি রইও, তারে ভিতরে পাইবা, যাও।
ওই আমি গিয়ে উতরি ভাই। ওই ওই আদিল ভাই, ও আদিল ভাই, আদিল ভাই,
কে রে?
ও আমি বিলাল।
বিলাল নি রে, তুই নিবা এখান থেকে খাতা বালিশ লইয়া।
ওই ও খাতা বালিশ লইয়া আইছি, তুমি কত বানা দেখাইলা, ও তোমার বেমার হয়ে গেছে, ও তোমার মাথাত বেদনা, ও তোমার কি মরি গেছে, তোমার তুমি তো আমার টাকা দুই হাজার দিতা না, ও আমি একবারে আই গেছি, ও ন যতদিন দুই হাজার টাকা শেষ হইতো না আমি অন্য হুতিমু রইমু খাইমু আগে সারাটা আমার ন দুই হাজার টাকা শেষ হইব আমি ও যাইমু, আমি উতরি গিয়া
আচ্ছা আচ্ছা, শুনুস না শুনুস না শুনুস না রে বাবা।
না তোমার আর এটা বানা আর আমার কাছে চলতো না, আমিও উতরিতাম, আমি বুঝছি তুমি আমার দিতাই নাই,
আচ্ছা রে ভাই, আচ্ছা শুনো বাবা বাবা রে বাবা, তুই হাসালো করে রয়ে যাবি নি?
ও আমি রইতাম আইছি, তোমার এটা আর আমার ভাল লাগছে না, আমার জুতা তোমার সিরিয়া আসছি, তুমি সিরিয়া আসছো আমার
বড় বিপদই বানাইছো তোর তোর কাছে ঠেকাই গুনা নিয়ে আরো মহা বিপদই বনছে রাত আই গেল। আচ্ছা এক কাম কর,
বিপদে তো তুমি আমার বানাইলে।
কাম কর, ও দুই হাজার টাকা নিয়ে গিয়া আর রবিবার খাম নাই। যা
ও আজ খাতা বালিশ লইয়া আজ দিলে না নি, বানাই শেষ হইছে, আজ আর কোনো বানা নাই।
আচ্ছা রে বা যা যা। মাই তো বিপদই বানাইল নিনে তো দুই হাজার টাকা আনলাম, রইল নে এক সপ্তাহ, আমি যদি মুড়ামুড়ি করতাম দুই হাজার এক ছয় হাজার খাইয়া গেল নে।
ওলা তোমার জানতে চেষ্টা করতে লাগবে।
আল্লাহ বাঁচাইছো না, টাকাও আসলো পকেটও দিলাইছি। আল্লাহ রে ভাই, কোনো মানুষের কাছে টাকা আনলে টাইম টেবুলে টাকা দেওয়া জরুর। আখতা কি বাড়িতে যাবো বালিশ খাতা লইয়া। আল্লাহ বিলালে কি কাণ্ড করলো। আল্লাহ।